মন্ডলী আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি ইমন থাই অ্যালুমিনিয়াম, এটি একটি থাই এবং অ্যালুমিনিয়াম শপ। তো এই শপটি আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে, এখানে কি কি অ্যালুমিনিয়াম অ্যাভেলেবেল বা রংপুরে বা এর আশেপাশে, বিশেষত কামাল কাছনার এদিকে আশেপাশে যারা আছেন তারা কিন্তু খুব সহজেই আপনারা এখানে এসে কাজগুলো করাতে পারবেন। তো এর জন্য প্রথমেই এই শপে যিনি আছেন তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তো এই শপের মালিক যিনি আছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম,
আমার নাম আশরাফুল ইসলাম।
আপনাদের দোকানের নাম?
ইমন থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয় একটু সংক্ষেপে বলবেন।
থাই জানালা, ফল সিলিং, গ্লাস ডোর, সুইং ডোর এসবের কাজ করা হয়।
এগুলো সব এখানে বানানো হয়।
জি।
তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনাদের সুবিধার্থে আপনারা যাতে এই শপটি খুঁজে পান, তো এর জন্য একটি ভিজিটিং কার্ড আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইমন থাই অ্যালুমিনিয়াম, এখানে ঠিকানা দেওয়া আছে GL Roy road, Kamal Kasna, Janani transport, Rangpur. তো এখন এই দোকানে যারা আছেন তারাও একটু ইন্টারেস্টেড ভিডিওতে আসার জন্য। তো এখানে একটা ছোট ভাই দেখতে পাচ্ছি, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম।
আচ্ছা, দোকানের নাম?
ইমন ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম রিয়াদ।
আচ্ছা, দোকানের নাম?
ইমন ভাই।
এখানে কাজ করো?
জি।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী এখানে আমরা আরেক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আপনার নাম?
মোহাম্মদ আনিসুর রহমান।
আচ্ছা, দোকানের নাম?
ইমন থাই অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কাজ করা হয় একটু বলবেন।
আমাদের এখানে থাইয়ের জানালা, fall ceiling, glass door, swing door ইত্যাদি সব কিছুর কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী আপনাদেরকে এখন এক পাশ থেকে ঘুরে দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আছে। আচ্ছা একটু আসেন, একটু দেখান। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এগুলো কি ব্র্যান্ডের থাই?
এটা চুমা।
আচ্ছা চুংহা, এগুলো কিরকম প্রাইস আপনাদের এখানে?
আমাদের এখানে কাই আছে, altec আছে।
আচ্ছা, কাই এবং altec দুইটি অ্যাভেলেবেল।
কাইয়ের মাল এখানে আছে, altec আছে, ম্যাক্স আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইস? সাধারণত একটি জানালা 3 ফিট বাই 4 ফিট একটি জানালা বানাতে কত খরচ পড়বে
450 টাকা
450 টাকা Square feet.
স্কোয়ার ফিট? আচ্ছা, আর কি কি আছে আমরা একটু দেখি। এখানে থাইগুলো দেখতে পারলাম। তারপরে দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি থাই কাটা মেশিন, যিনি অ্যালুমিনিয়াম কাটতেছিলেন।
গ্লাস আছে,
আর এখানে যেগুলো আমরা কাজ দেখতে পাচ্ছি এগুলো দিয়ে কি বানানো হচ্ছে?
জানালা
জানালা বানা হবে।
কয়টা জানালার অর্ডার আছে বর্তমানে আপনাদের এখানে?
এখানে হচ্ছে 7টা।
60টা জানালা। আচ্ছা, তো দর্শক মণ্ডলী এনারা কিন্তু 60টা জানালার অর্ডারও পেয়ে গেছেন। আর আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা একটি থাইয়ের দরজা কিন্তু এখানে বানানো হয়। তো এটা কত ফিট বাই কত ফিট দরজা?
ওটা 3-7।
3-7। আচ্ছা, এই দরজাটি বানাতে গেলে আপনাদের এখানে কত খরচ পড়বে বর্তমানে?
10,000।
10,000 টাকার মধ্যেই কিন্তু আপনারা এই দরজাটি পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা বিভিন্ন ধরনের কাঁচের স্যাম্পল দেখতে পাচ্ছেন। এগুলো কি কাঁচ?
Mercury, green mercury,
green mercury, আচ্ছা। তারপরে এগুলো ব্লু মার্কারি, আচ্ছা আচ্ছা।
ব্লু।
তো দর্শক মন্ডলী, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এগুলো চয়েস করে নেবেন। তারপরে এটা কি কাঁচ?
ওটা তো কপি
আচ্ছা।
বাতিগুলো ঘুরে ওখানে
তারপরে এখানে আমরা একটি গ্যাসের সিলিন্ডার দেখতে পাচ্ছি, এটা কি গ্যাস?
গ্যাসের বোতল, এসএস কাজের জন্য আর কি, আর্গন গ্যাস।
আর্গন গ্যাস, আচ্ছা আচ্ছা।
ওগুলো মুখে লাগাও, ওগুলো খুলে
তারপরে এখানে আপনারা আরো অন্যান্য টুলসগুলো দেখতে পাচ্ছেন।
এসএস এর কাজ করা আছে,
সবই খুলে
আচ্ছা, এসএস স্টিলের কাজও করা হয়। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই কাজগুলো অ্যাভেলেবেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রিল মেশিন, এটির সাহায্যে কিন্তু থাইগুলোতে ফুটো করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হার্ডওয়্যার আইটেম,
মোবাইলের ফটোটা
বিভিন্ন ধরনের হার্ডওয়্যার ডিজাইন। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের হার্ডওয়্যার, ভাই একটু দেখান এই জিনিসগুলো কি।
এগুলো এসএস এর
ও
বল,
বল
ক্যাপ।
দিয়ে দেয়।
তারপর দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিভিসি সিলিং এর কাজ করা হয়, বিভিন্ন ধরনের পিভিসি সিলিং রাখা হয়েছে। তারপরে এখানে pvc board দেখতে পাচ্ছেন, এগুলো নকশা আছে, একটু দেখাও। এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন পিভিসি সিলিং?
এটা 65 টাকা।
65 টাকা। আচ্ছা। তারপর দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসএস এর যে ডিজাইনগুলো গেটে লাগানো হয় সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এসএস পাইপ কিন্তু রাখা হয়েছে। আর এখানে বিভিন্ন মডেলের pvc board কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন ইমন থাই অ্যালুমিনিয়াম। তো আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।